একটা ধাক্কা মাইরা তার মেয়েটাকে এই গর্তের ভিতরে ফেলে দিলেন। হে মুসলমান, আল্লাহ তাআলার গোলাম, জাহেলিয়াতের যুগটা এমন ছিল রে মুসলমান, জাহেলিয়াতের যুগটা এমন ছিল রে মুসলমান, যখন কোন পুরুষ শুনতে পাইত তার বিবির গর্ভে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তখন তারাই ব্যথায় ব্যথিত হয়ে যেত, নিজেকে আড়াল করে রাখত, লজ্জায় সমাজে মুখ দেখাতো না, নিজেকে মনে করত লজ্জিত বোধ মনে করত। হে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা ওয়াল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করতেছেন, যখন তাদেরকে কন্যা সন্তান জন্মগ্রহণের সংবাদ দেওয়া হইত, ওয়াল্লা ওয়াজহুহু, তাদের চেহারাটা কালো হয়ে যাইত, মলিন হয়ে যাইত। ওয়া হুয়া কাযীম, তারা ব্যথায় ব্যথিত হয়ে যাইত, তারা নিজেরা লজ্জাবোধ মনে করত। জাহেলিয়াতের মধ্যে এমন অবস্থায় ছিল মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন। এরকম একজন সাহাবীর একটি ঘটনা আপনাদের সামনে আমি উপস্থাপনা করতেছি। ওই জাহেলিয়াতের যুগে দাহিয়াতুল কলবি নামে একজন সাহাবী ছিলেন, যিনি তখনও মুসলমান ধর্ম গ্রহণ করেন নাই, যিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া নিজের একটি ঘটনা বর্ণনা করতেছেন। হে নবী আমার, যখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় একজন সাহাবী ছিলেন, যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, তখন কার ঘটনা আমার নবীর কাছে, আপনার নবীর কাছে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের একটি ঘটনা বর্ণনা করতেছেন। হে নবী আমার, যখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করি নাই তখন আমি একশত কন্যা সন্তানকে জীবন্ত দাফন করে দিয়েছিলাম। জাহেলিয়াতের যুগটা এমন ছিল, হে নবী আমার, জাহেলিয়াতের যুগটা এমন ছিল। হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ব্যবসার উদ্দেশ্যে অনেক দূরে সফরে চলে গেলেন। ব্যবসার উদ্দেশ্যে যখন বাড়ি থেকে বের হবেন, ওই সময়টার মধ্যে তার বিবি অন্তঃসত্ত্বা ছিলেন, তার বিবির গর্ভে সন্তান ছিল, গর্ভবতী ছিলেন তার বিবি। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার উদ্দেশ্যে যাওয়ার সময়, বাড়ি থেকে বিদায় নেওয়ার সময় তার বিবিকে বলে দিয়েছিলেন, হে বিবি আমার, তোমার গর্ভে যে সন্তানটা আছে, এই সন্তানটা যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি লালন পালন করিও, আর যদি কন্যা সন্তান হয় তাহলে তুমি জাহেলিয়াতের নিয়ম অনুযায়ী এই কন্যা সন্তানটাকে তুমি জীবন্ত কবর দিয়ে দিও, জীবন্ত মাটিতে দাফন করে দিও। এই কথা বলে হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়ে ব্যবসার উদ্দেশ্যে চলে গেলেন। ওই সময় যখন ব্যবসা করতে মানুষ দূরে কোথাও যাইত, তখন ব্যবসা যতক্ষণ পর্যন্ত শেষ না হইত ততক্ষণ পর্যন্ত ওই জায়গা থেকে ব্যবসা শেষ না করে আসতেন না। তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়ে যেত। ওই সময় ব্যবসা শেষ করার পর তারা দেশে ফিরে আসতেন, বাড়িতে ফিরে আসতেন। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিন চার বছর পর ব্যবসা শেষ করার পর নিজের বাড়িতে ফিরে আসলেন, নিজের বাড়িতে যখন ফিরে আসলেন, ফিরে আসার পর একটা কন্যা সন্তান তাকে বাবা বাবা বলে ডাকতেছে, বাবা বাবা বলে ডাকে। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা বাবা বলে ডাকে, বাবা বাবা বলে আয়েশা জড়িয়া ধরে। এত সুন্দর একটি কন্যা সন্তান। হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে জিজ্ঞাসা করলেন, হে বিবি আমার, এই কন্যা সন্তানটা কার যে আমাকে বাবা বাবা বইলা ডাইকা কাছে আসতেছে, জড়ায়া ধরতেছে, এত সুন্দর কন্যা সন্তানটা কার? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলতেছেন, হে স্বামী আমার, এই কন্যা সন্তানটা হইল আপনার জামেলা। এত সুন্দর একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, আপনার কথা অনুযায়ী জাহেলিয়াতের যুগের নিয়ম অনুযায়ী আমি এই কন্যা সন্তানটাকে জীবন্ত দাফন করতে পারি নাই। আমি তো মা, আমার অন্তরে মায়া লেগে গেছে। এত সুন্দর একটা কন্যা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আমার গর্ভে দিয়েছে, আমি কিভাবে এই কন্যা সন্তানকে জীবন্ত দাফন করে দেই? তার নাম আমি রেখেছি জামেলা। জামিলাতুন শব্দের অর্থ হলো সুন্দর। তার নামটা আমি রেখেছি জামেলা। এই কন্যা সন্তানটা আপনার, হে প্রিয় স্বামী আমার, আপনার আদেশ জাহেলিয়াতের যুগের এই নিয়মটা আমি রাখতে পারলাম না। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কন্যা সন্তানকে বুকে জড়িয়া রাতের বেলা ঘুমাইলেন। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কন্যা সন্তানের প্রতি তারও একটা মায়া সৃষ্টি হয়ে গেল, মুহাব্বত সৃষ্টি হয়ে গেল। এত সুন্দর একটা কন্যা সন্তান আমার রব, আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর গর্ভে দান করেছেন। তার অন্তরেও অনেক মায়া তৈরি হয়ে গেল এই কন্যা সন্তানের প্রতি, তার মেয়ের প্রতি। কিন্তু যখন তার জাহিলিয়াতের যুগের কথা স্মরণ হয়ে যায়, তখন সে ব্যথায় ব্যথিত হয়ে যায়। হায় হায়, আমি নিজেই তো একশত কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে ফেলেছি, জীবন্ত কবর দিয়ে দিয়েছি, যেমন জীবন্ত মাটির মধ্যে দাফন করে দিয়েছি। এই কথা যখন তার স্মরণ হয়ে যায় যে মানুষ আমাকে কি বলবে, আমি তো একশত কন্যা সন্তানকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলেছি, এলাকাবাসীকে আমি কিভাবে জবাব দিব? এলাকাবাসী আমাকে তিরস্কার করবে, ঠাট্টা বিদ্রুপ করবে আমাকে নিয়া। এটা ভেবে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুযোগ খুঁজতেছিলেন যে কোন সময় কখন সুযোগ পাওয়া যায় তার কন্যা সন্তানকেও সে জীবন্ত দাফন করে দেওয়ার জন্য সে মনে মনে সিদ্ধান্ত করলো কখন সুযোগ পাওয়া যায়। এই চিন্তা ভাবনা করিয়া একদিন এরকম একটি সুযোগ নিয়া চিন্তায় মনের মধ্যে একটা কুবুদ্ধি আসলো, চিন্তা আসলো। তার স্ত্রীকে বলতেছে, হে বিবি আমার, জামেলাকে সুন্দরভাবে সাজিয়ে দাও, ভালো করে খাবার দাবার খাওয়াইয়া দাও, তাকে সুন্দরভাবে সাজায়া গুছাইয়া দাও, সুন্দর ভালো পোশাক পরিধান করিয়া দাও, তাকে নিয়ে আমি তার নানির বাড়িতে বেড়াতে যাব। এরকম একটা সুযোগ নিয়ে তার তার বিবিকে বললেন। তার বিবি সুন্দরভাবে জামেলাকে সুন্দর কাপড় পরিধান করাইয়া, সুন্দর পোশাক পরিধান করাইয়া, ভালোভাবে সাজুগুজু করিয়া, ভালো খাবার খাওয়াইয়া বাবার সাথে দিয়ে দিলেন যে নানির বাড়িতে বেড়াতে যাবে। এই বইলা দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা তার তার মেয়েকে নিয়ে রওনা হয়ে গেলেন যে নানির বাড়িতে যাবে বেড়াতে। এই বইলা বাড়ি থেকে বের হয়ে গেলেন। যাইতে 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 যখন অনেক দূরে এক মরুভূমির মধ্যে চলে গেলেন, যেখানে জনমানব শূন্য, কোনো মানুষ নাই, ওই জায়গার মধ্যে একমাত্র দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আর তার মেয়ে জামেলা ছিল, আর কেউ ছিল না। এত দূরে ওই মরুভূমির মধ্যে যাইয়া জামেলাকে তার মেয়েকে তার মেয়েকে এক জায়গার মধ্যে রাইখা তিনি কি করলেন? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোদাল বের কইরা গর্ত করতে শুরু করলেন। এই প্রচন্ড রৌদ্রের মধ্যে গর্ত করতেছেন, ঘাম বেয়ে বেয়ে শরীর থেকে চেহারা থেকে পড়তেছে। জামেলা তার মেয়েটা দেখা বলতেছে, ও বাবা আমার, এই গরমের মধ্যে, এই রৌদ্রের মধ্যে, প্রচন্ড রৌদ্রের মধ্যে কি দরকার ছিল, কি কারণে আপনি এই গরমের মধ্যে, এই গরমের মধ্যে কি কারণে আমি প্রচন্ড রৌদ্রের মধ্যে, গরমের মধ্যে কি কারণে গর্ত করতেছেন? দাহিয়াতুল কলবি বলতেছে, হে জামেলা, হে আমার প্রাণের কন্যা, প্রিয় কন্যা আমার, এখানে একটি কাজ আছে, এই কাজের জন্য আমি এই গর্ত করতেছি। জামেলা কিছুক্ষণ পর পর আইসা বাবার চেহারার ঘামগুলো মুছে দিচ্ছে তার আঁচল দিয়া। কন্যাগুলো এরকম হয়, মেয়ে সন্তানগুলো এরকম হয়। বেশিরভাগ মেয়েরা বাবার ভক্ত থাকে, বাবার প্রতি বেশি মায়া থাকে, বাবার প্রতি বেশি টান থাকে। ওই জামেলারও এরকম ছিল, তার বাবার প্রতি অনেক টান ছিল, মোহাব্বত ছিল। কতদিন পর বাবা দেশে আসছে, ছোট থেকে বাবাকে দেখে নাই, মোটামুটি বড় হওয়ার পর তিন চার বছর হওয়ার পর থেকে তার বাবাকে দেখেছে। তো বাবার প্রতি আরো মোহাব্বতটা, ভালোবাসাটা বেড়ে গেছে।
এই রৌদ্রের মধ্যে যখন বাবার চেহারা থেকে শরীর থেকে ঘাম ঝরতেছে, জামেলা কিছুক্ষণ পর পর আইসা বাবার ঘামগুলো মুছে দিচ্ছে। ময়লা লাগতেছে দাড়ির মধ্যে, এই দাড়ির ময়লাগুলো পরিষ্কার করে দিতেছে জামেলা। পরিষ্কার করে দিয়ে আবার বসে থাকতেছে। হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গর্ত করা শেষ করলেন, তখন জামেলাকে ডাক দিলেন, হে প্রিয় কন্যা আমার, এসে দেখা যাও গর্তটা কতটুকু হয়েছে, কতটা গভীর হয়েছে। তখন জামেলা বাবার ডাকে সাড়া দিয়া দৌড়াইয়া কাছে আসলেন। বাবা বাবা বইলা গর্তের কাছে আইসা দাঁড়াইলেন। বাবা বাবা বইলা দৌড়াইয়া গর্তের কাছে আইসা দাঁড়াইলেন। যখন উকি দিয়া গর্তের নিচের দিকে তাকাইলেন, তখন ওই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী একটা ধাক্কা মাইরা তার মেয়েটাকে এই গর্তের ভিতরে ফেলে দিলেন। হে মুসলমান, এই দাহিয়াতুল কলবি, এই জাহেলিয়াতের যুগের এই গল্পটা, এই ঘটনাটা তার নিজের একটা ঘটনাটা বাস্তবমুখী একটি ঘটনা। আমার নবী, আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করতেছিলেন, উপস্থাপনা করতেছিলেন। তার এই ঘটনাটা শুনে আমার নবী, আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়া অশ্রু ঝরতেছিল, চোখের পানিগুলো ঝরে ঝরে দাড়িগুলো ভিজে যাচ্ছিল। আর বলতেছিল, হে দাহিয়াতুল কলবি, তুমি কিভাবে এই কাজটা করতে পারলা? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, হে নবী আমার, ওই জাহেলিয়াতের যুগটা আমাকে এতটাই পাষাণ করে দিয়েছিল, আমার মনটা এতটাই পাষাণ ছিল, এতটাই পাষাণ আমি ছিলাম যে এতটুকু মায়াও আমার লাগে নাই। আমার মেয়েটা ওই গর্তের মধ্যে থাইকা বাবা বাবা বইলা ডাকতেছিল, হে বাবা আমার, তুমি তো ভালো না, তুমি তো খারাপ, তুমি তো ভালো বাবা না, তুমি আমাকে এত নিচে, এত নিচে, এত বড় গর্তের মধ্যে কিভাবে তুমি আমাকে ফেলে দিলা?
এতটুকু মায়া তোমার অন্তরে হইল না? বাবা বাবা বইলা আমাকে যখন ডাকতেছিল এতটুকু মায়া আমার অন্তরে হয় নাই, এতটুকু মায়া আমার অন্তরে হয় নাই। আমার মেয়েটা কান্না করতেছিল আর বলতেছিল, বাবা তুমি আমাকে উপরে উঠায় নাও, আমি তোমার থেকে এত দূরে চলে যাইব, তোমার সামনে আমি কখনো আর আসবো না, তুমিও আমাকে কখনো দেখবা না, আমিও তোমাকে কখনো বাবা বইলা ডাকবো না, আমাকে তুমি গর্ত থেকে উঠায় নাও। এরকম বইলা যখন আমার মেয়েটা আমাকে বাবা বইলা ডাকতেছিল আর বলতেছিল, কান্নাকাটি করতেছিল, আমার অন্তরে এতটুকু মায়া হয় নাই, আমি তাকে মাটি চাপা দিয়া চলে আসছি। এই নিজের একটা বাস্তবমুখী ঘটনা আমার নবীর কাছে তিনি বলতেছিলেন। অপরাধ এরকম ভাবে একশত কন্যা সন্তানকে আমি জীবন্ত পুঁতে ফেলেছিলাম। নবীর কাছে যখন এই ঘটনাটা বলতেছিলেন, নবীর কাছে আবার জানতে চাচ্ছিলেন, হে নবী আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই গুনাহগুলো মাফ করবে কিনা? এখন আমি যখন ঘুমাই, ঘুমন্ত অবস্থায় থাকি, হঠাৎ করে স্বপ্নের মধ্যে আমার ওই মেয়ের কান্নাগুলো আমার কানের মধ্যে এখনো চলে আসে। যখন আমি শুনতে পাই ওই স্বপ্নের যুগে আমার মেয়েটা আমাকে বাবা বাবা বলে ডাকতেছে আর কান্না করতেছে, ওই আমার কানের মধ্যে ওই কান্নাগুলো বাজতে থাকে। হে নবী আমার, এই গুনাহগুলো কি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে কিনা? আমার নবী আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দাহিয়াতুল কলবি, তুমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছ তখনই আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। আমার নবী আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা হাবিবুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইসলাম ইয়াহদি মা কানা ক্বাবলা আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আবার নবী আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে দাহিয়াতুল কলবি শুনো, যখন ওই তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছ তখন ওই আমার মালিক তোমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।